মহাভারতের এক বিস্ময়কর চরিত্র গুরু দ্রোণের স্ত্রী কৃপি। কিন্তু জানেন কি, কৃপির জন্ম কোনো মাতৃগর্ভে হয়নি? এই ভিডিওতে আমরা জানব ঋষি শরদ্বানের তপস্যা, জানপদীর আগমন, যমজ কৃপ এবং কৃপির অলৌকিক জন্ম কাহিনী এবং কীভাবে রাজা শান্তনু তাদের লালন পালন করেছিলেন, কৃপাচার্যের উত্থান এবং গুরু দ্রোণের সঙ্গে কৃপির বিবাহ এবং অশ্বত্থামার জন্ম, সব কিছুই তুলে ধরা হয়েছে কাশীদাসী মহাভারতের আলোকে। মহাভারতের অজানা কাহিনী জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মহাভারতের চরিত্রদের মধ্যে গুরু দ্রোণ পত্নী কৃপির জন্মকাহিনী অত্যন্ত বিস্ময়কর এবং অলৌকিক। কৃপি এবং তাঁর যমজ ভাই কৃপ, এই দুই ভাই বোনের জন্ম কোনো মাতৃগর্ভে হয়নি। তাঁদের পিতা ছিলেন মহামুনি শরদ্বান। ঋষি শরদ্বানের নামকরণের কারণও বিশেষ তাৎপর্যপূর্ণ। জন্মের সময় তাঁর সঙ্গে ছিল শর বা তীর, সেই থেকেই তার নাম হয় শরদ্বান। ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেও তাঁর আগ্রহ ছিল না বেদ চর্চায়, বরং ধনুর্বিদ্যা ছিল তাঁর প্রধান সাধনা। কৈশোর থেকেই তিনি অস্ত্রবিদ্যায় অসাধারণ দক্ষতা অর্জন করেন। পরবর্তীকালে শরদ্বান মুনি গভীর অরণ্যে প্রবেশ করে কঠোর তপস্যায় মগ্ন হন। তাঁর তপস্যার প্রভাবে দেবরাজ ইন্দ্র ভীত হয়ে পড়েন। তপস্যা ভঙ্গের উদ্দেশ্যে ইন্দ্র এক অপ্সরাকে তাঁর কাছে পাঠান। অপ্সরার রূপে মোহিত হয়ে ঋষি শরদ্বানের তপস্যা ভঙ্গ হয় এবং অনিচ্ছাকৃতভাবে তাঁর বীর্য ভূমিতে পতিত হয়। বীর্য ভূমিতে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে তা দ্বিখণ্ডিত হয়ে একটি পুত্র ও একটি কন্যা সন্তানের জন্ম হয়। নিজের ভুল উপলব্ধি করে শরদ্বান মুনি সেই স্থান ত্যাগ করে অন্য অরণ্যে চলে যান। ঠিক সেই সময়ে হস্তিনাপুরের রাজা শান্তনু মৃগয়ায় বেরিয়ে অরণ্যে আসেন। রাজ অনুচরদের মাধ্যমে তিনি জানতে পারেন নির্জন বনে দুটি সদ্যজাত শিশু পড়ে আছে। রাজা সেখানে গিয়ে দেখেন শিশু দুটির পাশে ধনুক, তীর এবং কৃষ্ণ চর্ম পড়ে আছে। এতে তিনি বুঝতে পারেন এ কোনো মহর্ষির সন্তান। দয়ালু রাজা শান্তনু সেই যমজ শিশুদের রাজপ্রাসাদে নিয়ে এসে নিজ সন্তানের মতো লালন পালন করতে থাকেন। কিছুদিন পর শরদ্বান মুনি রাজসভায় এসে উপস্থিত হন। রাজা যে করুণা করে তাঁর সন্তানদের মানুষ করেছেন তা দেখে কৃতজ্ঞ হয়ে তিনি পুত্রের নাম রাখেন কৃপ এবং কন্যার নাম রাখেন কৃপি। পরবর্তীকালে শরদ্বান মুনি নিজ হাতে কৃপকে অস্ত্রবিদ্যায় পারদর্শী করে তোলেন। কৃপ পরে কৃপাচার্য নামে প্রসিদ্ধ হন এবং কুরু, যাদব, বৃষ্ণি বংশের রাজপুত্রদের অস্ত্র শিক্ষা প্রদান করেন।
অন্যদিকে তাঁর যমজ বোন কৃপি বিবাহ সূত্রে আবদ্ধ হন গুরু দ্রোণাচার্যের সঙ্গে। কৃপি ছিলেন পরমা সুন্দরী, সতী এবং পতিব্রতা নারী। যাগযজ্ঞ এবং ধর্মকর্মে সদা নিবেদিত ছিলেন তিনি। গুরু দ্রোণ এবং কৃপির পুত্র হলেন মহাযোদ্ধা অশ্বত্থামা। প্রিয় বন্ধুগণ, আজকের এই পৌরাণিক কাহিনীটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।